আগামী 16ই ডিসেম্বর বিজয় দিবসকে সামনে রেখে নতুন পরিকল্পনা নিয়ে রাজপথে সক্রিয় হয়েছে আওয়ামী লীগ। রাজধানীতে সমবেত হয়ে দফায় দফায় আন্দোলন নিয়ে ঝড় হতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এবং যুবলীগ নেতাকর্মীদের। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে রাজপথ দখল নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে।
মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে লেখা।
বেশ কিছুদিন ধরে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমার প্রাণের উপর হুমকি এসেছে।
হয়তো তারা থাকবে, নাহলে আমরা থাকবো। আপনাদের জবাব রাজপথে দেওয়া হবে।
এরই মধ্য দিয়ে রাজধানীতে সংঘর্ষ এবং সহিংসতা আর খবর পাওয়া গেছে। একই সঙ্গে রাজপথে উত্তেজনা বৃদ্ধি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে সজীব ওয়াজেদ জয় 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আওয়ামী লীগ নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে রাজপথে নামার আহ্বান জানিয়েছে। তিনি বলেন, গণতন্ত্র রক্ষা এবং দেশের উন্নয়ন অব্যাহত রাখতে সক্রিয় ভূমিকা নিতে বলেছেন। জয় উল্লেখ করেছেন যে দলীয় নেতাকর্মীদের উপর ষড়যন্ত্র মোকাবেলা করতে প্রস্তুত থাকতে হবে। তো বন্ধুরা, এই আন্দোলনকে ঘিরে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্টে করে।